মনিকা, তোমার খামারে কতগুলো হাঁস আছে এবং প্রতিদিন তুমি কত টাকার খাবার খাওয়াও এবং সেখান থেকে তুমি প্রতিদিন কতগুলো ডিম পাও, খাবার খরচ বাদ দিয়ে কত টাকা তোমার লাভ হচ্ছে এবং কত টাকা তোমার লস যাচ্ছে, এই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে?
পান। হ্যাঁ,
আচ্ছা, গেট খোলো। তোমার খামারে কতগুলো হাঁস আছে?
সাড়ে চারশো হাঁস আছে মোটে।
মোটে হাঁস আছে সাড়ে চারশো না?
হ্যাঁ,
প্রতিদিন এখন তুমি লসে আসো না লাভে আসো? আচ্ছা, সেটা ডিম দেখার পরে বোঝা যাবে।
সেটা আগে ডিম তোলার পরে সেটা দেখা লাগবে।
ডিম তোলার পরে বোঝা যাবে যে তুমি লাভে আসো কয় টাকা, লসে আসো কয় টাকা, তাই না?
লস হয়েছে তাহলে। হ্যাঁ
আচ্ছা, আগে ডিমগুলো তোলো দেখি কতগুলো ডিম পারছে আজকে। দাসতিয়া, কি খাচ্ছ বাবা?
হ্যাঁ, ও বাটা।
জামবুলো? জামবুলো খাও, ভালো। আজকে কতগুলো ডিম পারছে আগে ডিম তোলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের খামারের যে হাঁসগুলো, এখানে কিন্তু দুই ধরনের হাঁস আছে। মনিকা, তোমার যে পুরাতন হাঁস আছে সেই হাঁসগুলো তো আছে এর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরাতন হাঁস কতগুলো আছে?
একশো সত্তর,
পুরাতন হাঁস আছে একশো সত্তর আর নতুন হাঁস আছে দুইশো সত্তর।
দুইশো সত্তর।
আচ্ছা, হাঁসগুলোকে আগে ছেড়ে দাও, কয়টা ডিম পাচ্ছে তারপরে আগে তোলো, ডিম তোলো। ওটা গিরত দিছি, বান্ধন দিছি। এ মনিকা, এ খাবার না এটাও খায়নি রে। এ যে পিল্লে পিল্লি করে নামে মনিকা।
একটা হাঁস যে এখন বেশি হয়েছে, হাঁস যে এখন বেশি হয়েছে, আগে তো আর একটা হাঁস আসছিল না খামারে।
হ্যাঁ, আগে ছিল দুইশোটা, দুইশো সত্তরটা,
আগে আসলে দুইশো সত্তর, এখন হচ্ছে আপনার সাড়ে চারশো, তাহলে আপনার অর্ধেকই বেশি।
এখন হচ্ছে সাড়ে চারশো। আচ্ছা চলো দেখি আজকে তোমার আজকে তোমার হাঁস কয় টাকার খাবার খায় এবং কয় টাকার ডিম দেয়। হ্যাঁ, ডিম ডিম খাবার দিয়ে তোমার কয় টাকা লাভ থাকে না লস থাকে, হ্যাঁ এটা তুমি আগে তুলে ধরবা।
ডিম দিয়ে কয় টাকা লাভ থাকে সেটা হিসাব করে আসে।
চলো, কয়টা ডিম পারছে?
হ্যাঁ, ডিম তোলো, ডিম তোলো, ডিম তোলো আগে। গাবলা তোলো, ওই গাবলা লাও, ওই গাবলা লাও। আচ্ছা আচ্ছা, ওই মুখে তোলো, ওই মুখে থেকে। এ বিশ মিলের নাম নিছ কটা গুনো? হ্যাঁ তোলো, এক মুড়ে থেকে তোলো। বাবা তুমি থাকো, তুমি ডিমের তলে যান, পাওয়া দিও না।
দুই তিন চার পাঁচ ছয় সাত
পাঁচ সাত। এই আগে মুখ থেকে যাবি,
ডিম নাই।
পরে ডাইনের থেকে ডাইন দিক থেকে তুলবি।
আট নয় দশ এগারো বারো
গুনো
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
চোদ্দ সতেরো। বাবা তুমি গাবলাগুলো জড়ো করো তো, তুমি গাবলাগুলো জড়ো করো।
আঠারো উনিশ বিশ একুশ
এই গাবলাগুলো একখানি করো, একখানি করবে মাগুলো।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
হ্যাঁ ওটা ওইলে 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 মধ্যে দাও গাবলা।
সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
মনিকা শোনো, কালকে এক ভাই কমেন্ট করছে যে ফিট খাওয়াইয়া হাঁস লালন পালন করলে ঘর বাড়ি জায়গা যা আছে সব বেঁচে খাওয়ার লাগবি, তাও বলে হবিল নাই। আচ্ছা তুমি তোমার হাঁসক কি খাবার খাওয়াও?
আমার হাতে আমি ডাইরেক্ট ফিট খাওয়াই, ডাইরেক্ট লেয়ার ফিটে
ডাইরেক্ট ফিট খাওয়াও তাই না? ডাইরেক্ট লেয়ার ফিট খাওয়াও, তাতে কি পড়তা হয়?
করতে হবার লাই। আমার যদি অর্থ যদি নাই হলে তাহলে আমি আবার এই মানে সাড়ে চারটে হাঁস খাবার আর আমি বড় করলাম না। না আমার অবস্থা হচ্ছে
তুমি কি জায়গা জমি ঘর বাড়ি সব বেঁচে খিলেছ নাকি হাঁসক? হ্যাঁ,
বেশি বেশি
কালকে এক ভাই কমেন্ট করছে যে ফিট খাওয়া হাঁসক ফিট খাওয়ালে ঘর বাড়ি জায়গা জমি যা আছে সব বেঁচে খিলে লাগবি। মানে ওই ভাই মনে করো যে ওই ভাই তো কোনো ওই ভাইকে দিয়ে কোনো কিছু সম্ভব না।
না।
হ্যাঁ, ওই যে কোথায় আছে না যে বড় লোকেরা বড় লোকই হয়, হ্যাঁ, আর শ্রমিকেরা শ্রমিকই হয়, বুঝছ? তোমার যারা ওই শ্রমিকের কাজ করে তারা তো তোমার মনে করো তাদের উপর দিকে কোনো চিন্তা নাই, তারা ওই লেবার লেবারই থাকে। হ্যাঁ, মানে ওর যে ধারণা, ওর ধারণা হিসেবে বলতেছি। না ডিম তুলো, কটা আছে?
ওকে হাঁসের খাবার এসে মনে হচ্ছে হাঁস খামার লাভ হওয়া লাভ হওয়া যাওয়ার লাভ।
লাভ ছাড়া কোনো ব্যবসা নাই যদি সঠিকভাবে করা না যায়। তুমি সঠিকভাবে করলে না লাভ থেকে হবে না। কটা আছে?
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ
ও আর ছাড়ে দিয়ে আসলে পাঁচশো মুড়ে
ছত্রিশ
ছত্রিশ
ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ,
উনচল্লিশ। বাবা থাক।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
আমাকে আমরা কান্দ, চল্লিশ, চুয়াল্লিশ,
বাবা কাপড় টান তো। চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। সর
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
বাবা আসতেছিও। পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি,
উনষাট, একষট্টি, বাষট্টি। আসো।
বাষট্টি,
আচ্ছা, একশো ডিমের দাম কত এখন মনিকা?
সতেরোশো বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি,
একশো ডিমের দাম সতেরোশো টাকা না? পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
তেষট্টি,
ছেষট্টি, আসো,
এই যাও,
সাতষট্টি, আটষট্টি,
আটষট্টি, উনসত্তর,
উনসত্তর। আসো, অমুকে নিয়ে এসো, অমুরে নিয়ে এসো, অমুরে নিয়ে এসো, ওই মুড়ে যাও। উনসত্তরটা হলো না? তোলো বাবা, তোলো।
তুলো তুলো, তাড়াতাড়ি তুলো।
গাছের মধ্যে গেছে।
ও দাঁত ধরে গেছে। সত্তর, একাত্তর, বাহাত্তর,
সত্তর। শরৎ থেকে বাবা, সর বাবা, শরৎ থেকে।
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
আটাত্তর,
আটাত্তর। দেখো গাছের মধ্যে আবার সাপ টাপ থাকে না।
উনআশি।
আর নাই, আর হাত দাও।
না আর হাতে না, মাথা হাতে না,
কে যা দাও, আর কিছু নাই, ওর মধ্যে কিছু নাই। ইন্দুরের গাতরে
উনআশি।
কটা হলো? উনআশি রে।
হ্যাঁ
আচ্ছা দেখি, দিকে আসো তো। ডিম কালকে এর মধ্যে পারেনি। আচ্ছা, আরো চার পাঁচটা হাঁস পারবি না?
হ্যাঁ,
না বেশি পারবি?
ও নব্বইটা মিনিট করবো।
নব্বইটার মতন পারবি। আচ্ছা, এখন একশো ডিমের দাম আছে। আচ্ছা অমুরে আসো, চলো যাও, অমুরে যাও।
যাও যাও,
বাবা দরজা লাগিয়ে দাও তুমি।
তোমার ডিম পাইছে আজকে কয়টা?
আসি।
উনআশি, এখনো উনিশটা একুশটা কম একশো ডিম না?
হ্যাঁ হ্যাঁ
একশো ডিমের দাম হবে তোমার হলো যে সতেরোশো টাকা, আর আশিটা ডিমের দাম হবে হলে তোমার হলো যে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ।
তোমার এই সাড়ে চারশো হাঁস দিনে কয় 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 কেজি খাবার খায় এখন? খাবার খাচ্ছে কয় কেজি?
দিনে খাবার খাচ্ছে ধরেন পনেরো তিরিশ পঞ্চাশ কেজি
পঞ্চাশ কেজি, মানে এক বস্তা ফিট খাচ্ছে।
দিনে এক বস্তা পিস খাচ্ছে। হ্যাঁ
এক বস্তা ফিট খিলেছ তুমি না?
হুম,
আচ্ছা, এক বস্তা ফিটের দাম কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা
এক বস্তা ফিটের দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তুমি ডিম পেলে কয় টাকার? পনেরোশো টাকার ডিম পাচ্ছ, তাই না?
পনেরোশো ধরলাম। হ্যাঁ
তোমার এক বস্তা খাদ্যের দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, তুমি ডিম পাচ্ছ পনেরোশো টাকা, তাই না?
হ্যাঁ।
তোমার খাবার খরচা দিয়ে দিনে লস যাচ্ছে কত?
লজ যাচ্ছে
বারোশো টাকা দিনে লস যাচ্ছে।
বারোশো, বারোশো টাকা লস যাচ্ছে।
মানুষের দিনে বারোশো টাকা লাভ থাকে, আর তোমার দিনে বারোশো টাকা লস যাচ্ছে।
লস তো এখন যাবি।
কে?
ধরেন যে আমার আজ যেগুলো হাঁসের বয়স হচ্ছে সাড়ে তিন মাস, তো সেগুলো তো আমার ঝাড়িয়া ডিম দিচ্ছে না, সেগুলো ডিম আলিচা নয়টা থেকে দশটা,
হ্যাঁ, মানে যেগুলোর বয়স সাড়ে তিন মাস, ওগুলো আছে কতগুলো?
সাড়ে তিন মাস, ওগুলো তো আমার তো ফুল তো দুশো সত্তরটা আছে,
দুইশো কটা আছে? দুইশো সত্তরটার মধ্যে ডিম পাইছে মনে হয় দশ বারোটা করে না?
দশ বারোটা ডিম পাইছে, তাহলে তো না না।
ওগুলো মানে এখনো ডিম ধরেনি, আর পুরাতন জিল্লা আছে সেল্লা নাকি টুকটাক ডিম বাড়িচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, যখন এই পুরো সাড়ে চারশো হাঁস সবগুলো ডিম ধরবি, প্রতিদিন কতগুলো করে ডিম পাবা? তাও মিনিমাম তিনশোর উপরে ডিম পাওয়া যাবে।
তাও তো সাড়ে চারশো হাঁস আছে, তো তাও তো সাড়ে তিনশো ডিম পাওয়া, মানে সাড়ে তিনশো পাওয়া যাবে, সাড়ে চারশো ওই রকম পাওয়া যাবে।
সাড়ে তিনশো মানে সাড়ে তিনশো না, তিনশো বিশটা কিংবা সাড়ে তিনশো। হ্যাঁ, আচ্ছা, যখন তিনশো ডিম পাবা, এখন তোমার খাবার খরচা যাচ্ছে হলো যে ছাব্বিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দিনে খাচ্ছে।
দিনে সাতাশশো টাকা খাবার খাচ্ছে।
হ্যাঁ
যখন তুমি তিনশো টাকার ডিম প্রতিদিন পাবা, কয় টাকা হবে তিনশো ডিমের দাম?
হুম, তিনশো ডিমের দাম হচ্ছে ধরেন একশো ডিম হবে সতেরোশো, তাহলে তিন হাজার।
তিনশো সুতরাং পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, তাহলে পাঁচ হাজারের মাস।
একান্নশো।
হ্যাঁ,
প্রতিদিন একান্নশো টাকার ডিম পাবা, খাবার খরচা যাবে কত?
ছাব্বিশ সতেরোশো, সাতাশশো টাকা যাচ্ছে।
সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা গেলেও খাবার খরচা গেলেও তাও দুই হাজার টাকার উপরে দিনে লাভ থাকবে, তাই না?
আপনি দিনে খাবার খরচা যাচ্ছে সাতাশশো টাকা। হ্যাঁ, দুই হাজারের।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, এবং আপনারা যে হাঁস খামার যারা করতে যাচ্ছেন তাদেরকেও যাতে আমরা সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ
বর্তমান সময়ে আপনার মুরগির খামার কন বা গরুর খামার কন বা ছাগলের খামার কন, লাভ করা খুব কঠিন, তাই না?
হুম,
হাঁস খামার থেকে লাভবান হতে পারবেন খুব সহজে আপনি, হ্যাঁ, যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর মনিকা, তোমার কাছে তো খাকি ক্যাম্বেলের বাচ্চা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
আগামীকাল তোমার বাচ্চা ডেলিভারি কোথায় আছে?
কুমিল্লা।
কুমিল্লাতে, তাই না?
হ্যাঁ।
তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে original khaki Campbell A grade বাছাই করা মহিলা বাচ্চা নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।